তো আজকের আলোচনাটা যারা নিউ কাপল নতুন বিয়ে করেছেন তাদের কাজে লাগবে আর যারা তোমরা বিয়ে করোনি তোমাদেরও কাজে লাগবে সামনে আর মুরব্বী যারা এদেরও কাজে লাগবে আপনারা আপনাদের অভিজ্ঞতার আলোকে এই আলোচনার কথাগুলো আপনাদের নাতি নাতকু এদেরকে শোনাবেন তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে হ্যাপি কাপল সুখী দম্পতি সুখী দম্পতি দম্পতি মানে হচ্ছে স্বামী আর স্ত্রী স্বামী স্ত্রী বানায় যেজন মিস্ত্রি সে বড় আজব কারিগর ও মনরে সে বড় কঠিন কারিগর স্বামী আর স্ত্রী এই সম্পর্কটা মিলিয়ে দিয়েছেন কে কোথায় মিলিয়ে দিয়েছেন জান্নাতে আওয়াজ করে বলেন কোথায় আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম আদি মাতা হাওয়া আলাইহাস সালাম এরা হচ্ছেন পৃথিবীর প্রথম দম্পতি দ্য ফার্স্ট কাপল ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর সর্বপ্রথম দম্পতির নাম হচ্ছে আদ আমার হাওয়া জান্নাতে ওনাদের বিয়ে পড়াই কে তার মানে বিয়ের সম্পর্কটা এটা সম্পর্ক এটা একটা চমৎকার সম্পর্ক এই দাম্পত্য জীবন আমাদের এই সামাজিক জীবনের প্রভাব অনেক বেশি অনেক দম্পতি আমাদের কাছে বলে হুজুর সুখ নাই শান্তি নাই স্ত্রী এসে বলে হুজুর আমার হাজবেন্ড আমাকে পছন্দ করে না পর করে এই পরকিয়ার ভাইরাস বাংলাদেশে আসরা নাই নীল ফামারিতে নাই আপনাদেরও আছে আচ্ছা আমার অনেক হাজব্যান্ড এসে বলে আমার স্ত্রীর এই সমস্যা এগুলো সমাজের সবচেয়ে বড় সমস্যা ঘাতক ব্যাধির চেয়েও বড় ব্যাধি এগুলো নিয়ে কেউ মুখ খোলে না কথা বলে না ফলে দাম্পত্য জীবনের কলহ এটা দুর্বিষহ হয়ে ওঠে আজকের আলোচনার মধ্য দিয়ে আমরা জানবো স্বামী স্ত্রী কেমন করে একটা সুখী সমৃদ্ধ আনন্দময় দাম্পত্য জীবন লিড করতে পারে এ বিষয়ে আমাদের জানার দরকার আছে নাই আপনারা শুনতেছেন আপনাদের সকলের মনোযোগ কি আমার দিকে না ডানে বাইরে তাকাচ্ছেন এই দিকে এখনো থামতে পারে নাই আপনি করাই দিন পরে এই বাম দিকে এখনো থামতে পারে নাই আমার মোনা সময় হয়ে আসতেছে তোমরা ধাক্কা করো ধাক্কা করতে করতে দেখবা যে আমি দোয়া করে চলে যাচ্ছি কিছুই নিয়ে যেতে পারলাম না তোমরা নিজেও শুনলে না অন্যদেরকে শুনতে দিলা না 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 এরকম করেন না চেয়ার দিয়ে করেন না চেয়ার দিয়ে করেন না রাখেন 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 আমি তো তোমাদেরকে হাত নেড়ে শান্ত হতে বললাম এরপরে কথা কিসে রেখে এভাবে আসলে আলোচনা করা যায় না একজন আলোচক যখন একটা বিষয় নিয়ে যখন কথা শুরু করবে ডানে বায়ে ধাক্কাধাক্কি চিৎকার বিশৃঙ্খলার আওয়াজ যখন আলোচকের কানে আসে উনি কথার খেই হারিয়ে ফেলে এই যে আবার শুরু হয়েছে এখানে এই যে এখানে পঞ্চাশ জন হবে আমার দিকে তাকাও কি এখানে কি তোমাদের সমস্যা কি এখানে কি জায়গা নাই তো গোবা পেছনে যাও পেছনে যাও ওই যে এল আছে ওখানে বসে দেখো ওখানে তো আমার আরো বড় দেখা যায় ওখানে যেয়ে দেখো এইখানে কি প্রতিটা মা ফিলে এ আমার ডান দিকে এ বাম দিকে কয়েকশো ছেলে পেলে ধাক্কা ধাক্কি করে শেষ পর্যন্ত বিশৃঙ্খলা আল্লাহ আয়তে বাজার রাখে মার্চের পনেরো তারিখ পর্যন্ত আমি আলোচনা করব দেশে আজকের এই ক্যামেরাম্যানদের কথা এটা ছড়ায় যাবে সব কমিটি এই দুই দিকে ফাঁকা রাখবেন এইখানে আপনাদের নিরাপত্তা করবে রাখবেন কেউ থাকতে পারবে না এদিকে সামনে যতদূর বসবে সব সামনে এই জায়গা আমি ফাঁকা দেখতে চাই সামনে আমার প্রোগ্রাম যেখানে হবে মেহরবানি করে এটা আপনারা করবেন কারণ এদের কারণে পুরো মাহফিল বিশৃঙ্খলা এই যে এখানে কয়েকশো লোক শান্ত এই যে লক্ষ লক্ষ লোক জড়ো হয়েছে এদের টাইমের দাম আছে কি জবাব দিবে তুমি আল্লাহর কাছে কেন বিশৃঙ্খলা করো এখানে একেবারে চপ একেবারে চোপ কর তোরে বল দানা মো এক কে রেখা কে রাপিয়ার নিচে কেবে চিত্র হ্যাঁ বসে যা বসে করতে আসতেন বসেন ধাক্কাধাকি করে বসেন ইটলা আসো কর ইল্লা আসো কর বি একটা তাপসির মাহফিলের একটা ভাব গাম্ভীর্যতা আছে এখানে কোরআনের কথা হয় এখানে এরকম বিশৃঙ্খলা করলে মাহফিলের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায় আওয়াজ হবে না আওয়াজ আওয়াজ হবে না ঠিক আছে বসে যান ইশারায় মুখে আওয়াজ করা যাবে না ইশারায় সম্মানিত ভাইয়ের আমরা দাম্পত্য জীবনে সুখী হতে চাই কোরআন স্বামী স্ত্রীর সম্পর্কটা এটা একটা মধুর সম্পর্ক ঠিক কিনা স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন জানেন স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে হাত আর চোখের মতো হাত ব্যথা পেলে চোখ দিয়ে পানি ছড়ে আবার চোখ দিয়ে পানি ছড়লে হাত সেই পানি মুছে দেয় ঠিক না স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম হবে হাত আর চোখ হাতে হাত কেটে গেলে চোখ দিয়ে পানি পড়ে আবার চোখ দিয়ে পানি পড়লে হাতই ওই পানি মুছে দেয় সম্পর্কটা এরকম থাকার দরকার আছে রে নাই আছে আল্লাহ তাহলে স্বামী স্ত্রী সম্পর্ককে কোরআনে পোশাকের সাথে তুলনা করেছেন ড্রেস কস্টিউম পোশাক আওয়াজ করে বলেন কিসের সাথে তুলনা করেছেন পোশাক কেন পোশাকের সাথে তুলনা করলেন কারণ পোশাক মানুষের লজ্জাস্থানের স্থানের হেফাজত করে ইট কভার্স আওয়ার প্রাইভেট পোশাক ড্রেস এন্ড কস্টিউম এটা আমাদের লজ্জা স্থানকে ঢেকে রাখে আমাদের ইমান বাঁচায় তেমনি স্বামী তার স্ত্রীর চরিত্র হেফাজত করে স্ত্রী তার স্বামীর চরিত্র হেফাজত করে ঠিক কিনা এজন্য আল্লাহ তালা মেট্রোফরিক্যালি রূপকভাবে স্বামী স্ত্রীকে পোশাকের সাথে তুলনা করেছে আবার পোশাক করলে খুব সুন্দর লাগে ডিজাইন করে এমব্রয়ডারি করে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন স্টাইলের বিভিন্ন ফ্যাশনের পোশাক মানুষ পরে পোশাক করলে মানুষের স্ত্রী বর্ধিত হয় সৌন্দর্য বেড়ে যায় ঠিক তেমনি নারীর চোখে পুরুষ সুন্দর পুরুষের চোখে নারী সুন্দর ঠিক না পোশাকের তিন নাম্বার কাজ হচ্ছে পোশাক মানুষকে কমফোর্ট দেয় আরাম এই যে শীতকালে আপনারা অনেকে ব্লেজার পরে আসছেন অনেকের গলায় মাফলার অনেকের গায়ে চাদর আরাম লাগে না কথা বলেন না কেন লাগে আবার গ্রীষ্মকালে এই মাফলার পরে কেউ বের হয় চৈত্র মাসে চৈত্র মাসে নীলফামারিতে জ্যাকেট পরেন কে কে দেখি করেন করেন না এর কারণ চৈত্র মাসে পাতলা কাপড় পরতে হয় কটনের সুতির কাপড় শীতকালে মোটা কাপড় আরাম লাগে দেহটাকে প্রশান্ত করে দেয় আবার গরমকালে সুতির কটনের পাতলা কাপড় পরলে দেহটারে প্রশান্ত করে দেয় ঠিক তেমনি স্ত্রী যখন স্বামীর সান্নিধ্য পায় এই লাইটটা অফ থাকলে ভালো অফ এ লাইট অফ পারলে এটা অফ স্ত্রী যখন স্বামীর সান্নিধ্য পায় স্ত্রী প্রশান্ত হয়ে যায় আবার স্বামী যখন স্ত্রীর সংস্পর্শ পায় স্বামীর অন্তরটারে প্রশান্ত করে দেয় কে এজন্য আল্লাহ চালা নারীকে বলেছেন নারী তোমরা হচ্ছে পুরুষের পোশাক আবার পুরুষদেরকে বলেছে ও পুরুষরা তোমরা নারীদের পোশাক পড়ে না লাহাক বট রবুল বলেন আমিন বলেন ও নারীরা তোমরা তোমাদের স্বামীদের পোশাক আর তোমাদের স্বামীরা হলো তোমাদের পোশাক পোশাক যেমনি লজ্জাস্থানকে ঠেকে রাখে ইমান ইজ্জতের হেফাজত করে আব্রু ঢেকে রাখে তেমনি স্বামী তার স্ত্রীর চরিত্রের হেফাজত করে স্ত্রী তার স্বামীর চরিত্রে হেফাজত করে পোশাক যেমনি সুন্দর স্ত্রীর চোখে স্বামী সুন্দর স্বামীর চোখে স্ত্রী সুন্দর পোশাক যেমনি মানুষকে আরাম দেয় প্রশান্ত করে দেয় স্বামী আর স্ত্রী একে অপরের সংস্পর্শ পেলে তাদের হৃদয়টাও প্রশান্ত হয়ে যায় ঠিক না এই জন্য আল্লাহ চালা পোশাকের সাথে তুলনা করেছেন পোশাক একে অপরের পোশাক পোশাক চামড়ার সাথে লেগে থাকে না আলাদা থাকে তার মানে স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম মিলেমিশে ভালোবেসে একাকার ঠিক না আর নিসা ও সকাল নারীরা পুরুষদের কাউন্টার পার্ট নারী হচ্ছে পুরুষের সহযোগী এই পৃথিবীর এই সভ্যতা এই সিভিলাইজেশন এই উন্নয়নে ডেভেলপমেন্ট এটা শুধু পুরুষরা করে নাই এই উন্নয়নের অংশীদারিত্বে আমাদের বন্ধের নারীদেরও হাত আছে নাই এজন্য কাজী নজরুল বলেছেন এই বিশ্বে যা কিছু সুন্দর চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর চিল্লাই বলেন ঠিক না এজন্য এই মহাবিশ্বের এই সভ্যতায় আপনাদের যেমনি অবদান আমাদের বন্ধের অবদান আছে না নাই স্বামী স্ত্রী এই দুজন মিলে এই বিশ্ব সভ্যতা তৈরি হয়েছে এজন্য জন্য দুজনের মধ্যে সম্পর্ক হবে পোশাকের মতো পোশাক যেমনি দেহের সাথে লেগে থাকে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্কের দরকার আছে না নাই আজকে আমরা জানার চেষ্টা করব। কি করে স্বামী আর স্ত্রীর মধ্যে মধ্যে এই সুসম্পর্ক বাড়ানো যায় ইনক্রিজ করা যায় কি করে আমাদের মধ্যে মারামারি কাটাকাটি ঝগড়া ডিভোর্স এই রেটটা কমানো যায় এ ব্যাপারে আমাদের জানার দরকার আছে নাই ইসলামী সারিয়া স্বামী স্ত্রী প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা কিছু দায়িত্ব দিয়েছে স্বামীকে কিছু দায়িত্ব দিয়েছে আবার স্ত্রীকে কিছু দায়িত্ব দিয়েছে আবার উভয়কে কিছু দায়িত্ব দিয়েছে আমরা শুরুতে স্বামী স্ত্রীর উভয়কে অবাতলা কি দায়িত্ব দিয়েছে এটা জানবো তারপরে স্ত্রীদেরকে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছেন সেটা জানবো সবশেষে স্বামীদেরকে আল্লাহ কি দায়িত্ব দিয়েছে সেটা জানো এই দায়িত্বগুলো পালন করার মধ্য দিয়ে দাম্পত্য জীবনকে সুখময় করে দিবে কে শুরুতে আমরা যে জানবোটি যৌথ দায় দায়িত্ব কি আছে স্বামী আর স্ত্রী কেমন করে দাম্পত্য জীবনকে সুখময় শান্তিময় করতে হয় একটা দাম্পত্য জীবন কলহমুক্ত করতে চাইলে সুখময় করতে চাইলে সর্বপ্রথম স্বামী স্ত্রীর যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে স্বামী স্ত্রীর উভয়ের স্যাক্রিফাইসের মানসিকতা থাকা লাগবে স্যাক্রিফাইস আওয়াজ করে আমার সাথে সাথে বলেন স্যাক্রিফাইস এই স্যাক্রিফাইস ছাড়া দাম্পত্য জীবন টিকবে দুইজনেই যদি ঝগড়া করে দুইজনেই যদি রেগে যায় ঝামেলা আছে না নেই স্বামী রেগে গেলে স্ত্রীকে থেমে যেতে হয় আবার স্ত্রী রেগে গেলে স্বামীকে থেমে যেতে হয় স্বামীও যদি রেগে যায় স্ত্রীও যদি রেগে যায় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাবে ঠিক কিনা এই রেগে গেলেন তো হেরে গেলেন রাগা যাবে না স্বামী যদি রেগে যায় স্ত্রী থেমে যেতে হবে স্ত্রী যদি রেগে যায় স্বামী থেমে যেতে হবে এটাই দাম্পত্য জীবনের সুখ আর সমৃদ্ধির মূল ফর্মুলা স্যাক্রিফাইস করতে হবে এর কারণ আপনি যদি দোষ খুঁজতে শুরু করেন দোষ ছাড়া পৃথিবীতে মানুষ নাই ঠিক না নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস ওয়ার্ল্ড এই পৃথিবীতে কেউই পারফেক্ট না আপনি যে আপনার স্ত্রীর দোষ খুঁজে আপনারা দোষ আছে না নাই আবার ভাবি যদি আপনার খালি দোষ খোঁজে ভাবিরও দোষ আছে না নাই না এর জন্য দোষ খুঁজবেন না স্যাক্রিফাইস করেন একটু মানিয়ে নিন দাম্পত্য জীবনটা এরকমই একটু ছাড় দিতে হয় একটু মানিয়ে নিতে হয় দাম্পত্য জীবনে কখনো মন খারাপ কখনো মন ভালো কখনো রোদ কখনো বৃষ্টি এই নিয়ে দাম্পত্য জীবন ঠিক না তাহলে দাম্পত্য জীবনে যদি আমরা সুখ পেতে চাই সকল নব দম্পতিকে বলবো একটু ছাড় দেওয়ার মানসিকতা বিল্ড আপ করে একটু মানিয়ে নেন একটু মানিয়ে নেন একটু ছাড় দেন একটু মিলেমিশে চলেন এক স্যাক্রিফাইস আমাদের জীবনটারে আমাদের দাম্পত্য জীবনটাকে একটা জান্নাতি দাম্পত্য জীবন বানাই দিবে ঠিক না দাম্পত্য জীবনকে সুখী করার দুই নাম্বার ফর্মুলা হচ্ছে ঝগড়া করা যাবে না আপনারা ঝগড়া করেন নাকি হ্যাঁ বউয়ের সাথে ঝগড়া করেন না এরকম বিবাহিত মেয়েরা বেশি করে না না এই মহিলা প্যান্ডেল আছে এদিকে এদেরকে জিজ্ঞেস করলে বলবে সব দোষ আপনাদের আর আপনারা দোষ দিচ্ছেন এদের তো ঝগড়া করবেন না মেহরবানি করে সম্মানিত ভাইরা ঝগড়া করবেন না কারণ এই ঝগড়া থেকে সামান্য ঝগড়া থেকে অনেক সময় বিচ্ছেদের দিকে চলে যায় সম্পদ ছোট্ট ঝগড়া থেকে যেতে যেতে ঝগড়া বাড়তে বাড়তে ডিভোর্সের দিকে গড়া এরকম আছে না না সামান্য ঝগড়া যদি বেঁধে যায় শয়তান এটার মধ্যে বাতাস দেয় এটাকে বাড়াতে বাড়াতে শয়তান অনেক বড় করে ইমানদারদের পরিবার ভেঙে গেলে শয়তান খুশি আর ইমানদারদের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি আমরা কার খুশি চাই জোরে বলতে হবে খুশি চাই কার শয়তান সব সময় চায় ইমানদারদের ফ্যামিলি ভেঙে দিতে অলওয়েজ ই ট্রাইস ইজ লেভেল বেস টু ব্রেক ডাউন দা রিলেশনশিপ অফ এ মুভিং ফ্যামিলি একজন ইমানদারের ফ্যামিলি কি করে ব্রেক করে দেয়া যায় যেন ঝগড়াই করব না আমি আপনি ঝগড়া করলে ভাবি যেন ঠান্ডা থাকে ভাবি ঝগড়া শুরু করলে আপনি ঠান্ডা থাকবেন ঝগড়া করা যাবে না কিন্তু ঝগড়া হয়ে যায় ফ্যামিলিতে এটাকে চেক দিতে হবে ঝগড়া নিয়ে অনেক মজার মজার গল্প আছে একটা গল্প দিয়ে আজকে শুরু করি এক লোক মাহফিল শেষ করে এগারোটার দিকে বাসায় ফিরেছে তো বাসায় ঢুকার আগে তার ওয়াইফকে ফোন দিয়েছে ফোন দিয়ে বলতেছে এই মাহফিল শেষ আমি কিন্তু বাসায় চলে আসতেছি শুরু করার আগে তাড়াতাড়ি দরজাটা খোলো তো স্ত্রী আবার রাতের খাবার স্বামীকে ছাড়া খায় না তো স্ত্রী দরজা খুলে দাঁড়ায় আছে স্বামী বেচারা আসছে আসার পরে স্ত্রী কি বলতেছে এই শুরু করার আগে রাতের খাবার দিয়ে দাও খেয়ে নেই তো স্বামী অশ্রুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আসছে স্ত্রী বেচারিও ডাইনিং টেবিলে খাবার দিয়েছে এবার স্বামীও খেতে বসেছে স্ত্রীও খেতে বসেছে স্বামী আবার বলতে আরম্ভ করছে শুরু করার আগে ফ্যানটা ছাড়াও খুব গরম লাগছে এবার তো স্ত্রী রেগে মেগে আলি আসার পর থেকে শুরু করার আগে শুরু করার আগে শুরু করার আগে কি শুরু করার আগে স্বামী বলতেছে এই তো শুরু হয়ে গেল এই শুরু হয়ে গেল মানে কি ঝগড়া নীলফামারির ভায়েরা এটা শুরু করা যাবে না শুরু করবে না পেলা ঝগড়া করবেন আমাদের ফ্যামিলিগুলো থেকে ঝগড়াকে আজকে থেকে আমরা নো বলে দিলাম মানে না ঝগড়াকে কি বললাম সবাই বলতে পারেন না আওয়াজ করে বলেন ঝগড়া আমরা কি বলবো নো ঝগড়া করা যাবে শয়তান ছকরা বাদে দেখো উস্তাদ সেই মুসলিমের হাদিস ইন্না ইবলিসা ইদাউ আরশাহু আলাল মা সুম্মা ইবাআসি সারায়াহু ইবলিশ তার সিংহাসন গড়েছে সাগরের উপর ইবলিসের সিংহাসন কিসের উপরে বিশাল বড় সাগর আর মহাসাগরের উপরে ইবলিশ শয়তান তার সিংহাসন নিয়ে বসা প্রতিদিন সকাল বেলায় শয়তান মানব রাজ্যে পাঠিয়ে দেয় যা তোরা মানব রাজ্যে চলে যা যে মানুষকে ওয়াসুয়াসা দে ওয়াসুয়াসা দিয়ে খারাপ কাজ করা সারা দিন খারাপ কাজ করার পরে কি কি ওয়াসুয়াসা দিল কি কি খারাপ কাজ মানুষের মধ্যে ঘটালো সন্ধ্যা বেলায় সব শয়তানে সেই প্লিজকে বয়ান শোনায় সন্ধ্যা বেলায় শয়তানগুলো এসে বলে আমি এক লোককে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি আরেক শয়তান বলে আমি নামাজ কাজা করিয়ে ঝিয়ে কাল্লার বান্দাকে দিয়ে আরেকজন বলে আমি ওজনে কম দিয়েছি আরেকজন বলে আমি সুদের ব্যবসার মধ্যে টাকা লাগানোর ব্যবস্থা করে দিয়েছি এক একজন এক একটা ওয়াসওয়াসা দিয়ে আল্লাহর মুমিন বান্দাদেরকে ধোকা দিয়েছে এগুলোর ফিরিস দিয়ে সব শয়তানের ইবলিসকে শোনায় কিন্তু কোনো কথাতে ইবলিসের মন ভরে না কোনো শয়তান এসে বলে আমি তো এমন মদের আড্ডা নিয়ে গেছে আল্লাহর বান্দাদেরকে এগুলো নামাজি পড়া না খালি মদ খেয়েছে আবার কিছু শয়তান এসে বলে আমি ক্যাসিনোতে নিয়ে গেছি ওখানে খালি জুয়া খেলছে আবার কিছু শয়তান এসে বলে আমি বাজারের মধ্যে ফরমালিনের এই অসা ঢুকাই দিছি একটার পর একটা শয়তানি ফিরিস্তি তারা ইবলিসকে শোনা কিন্তু কোনো কাজই ইবলিসের মন ভরাতে না একজন এসে বলে আনা মায়া চারাক্তু হু বাইনার রজলি ওমরা আছি ফার রাখতু আমি একজন ইমানদার নারী পুরুষের মধ্যে ঝগড়া লাগাইয়া ওই ঝগড়া বাড়াতে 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 তালাক পর্যন্ত নিয়ে গেছে পড়বেন না এবার তার উপর খুশি হয়ে যায় সব ঠেলে শয়তানকে তুলে নাস্তে শুরু করে দেয় কারণ মুমিন বান্দার সংসার যদি ভেঙে যায় শয়তান খুশি হয়ে যায় আর মুমিন বান্দার সংসার টিকে থাকলে খুশি হয়ে যায় কে এই জন্য নীলফামারের ভাইরা ঝগড়া করা যাবে না দাম্পত্য জীবনকে সুখী করতে চাইলে ঝগড়াকে আমরা নো বলে দিব ঝগড়া অনেক সময় হবে কিন্তু এটাকে বাড়তে দেওয়া যাবে না এটাকে আমরা স্পেস দিব না ওইখানে থামাই দিতে হবে রাজি আছেন তো সবাই আল্লাহ রাসুল সাহা ইসলামের ফ্যামিলিতেও ঝগড়া হতো আম্মা জান আয়সরাদি আল্লাহ তালহার সাথে আল্লাহ রাসুল সাহা ইসলামের ঝগড়া হতো হাদিসে পাওয়া যায় কিন্তু এগুলো ছিল মধুর ঝগড়া সুন্দর ঝগড়া সুবান আল্লাহ পড়েন আল্লাহর হাবিব বলেন ইয়া আলামু إذا كنت عني ইদা وإذا আলাইয়া গাদবা ও وعشا তুমি কখন আমার উপর রেগে থাকো সেটাও আমি বুঝি আবার কখন খুশি থাকো সেটাও বুঝি আম্মা জানা এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কেমন করে আপনি বুঝেন যে আমি আপনার উপর রেগে আছি আবার কেমন করে আপনি বুঝেন আমি আপনার উপর সন্তুষ্ট আছি বিশ্বনবী বললেন আয়সা তুমি যখন আমার উপরে খুশি থাকো আমার উপর যখন তুমি রাজি থাকো তখন তুমি দোয়ার সময় এইভাবে দোয়া করো পরব্বি মোহাম্মদ মোহাম্মদের রব আপনি আমাদের সব গুণাগুলো মাফ করে দেন আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখ দিয়ে উচ্চারণ করো না আয়সা তখন তুমি দোয়ার সময় বলতে থাকো অরব্বি ইব্রাহিম ইব্রাহিমের রব আপনি আমাদের সব গুণাগুলো মাফ করে দেন যখন তুমি খুশি তখন আমার নামটা মুখে নাও যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখে নিতে চাও না আম্মা জানা বললেন ইয়ার সৌল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইল্লা ইসমাক আমি শুধু আমার মুখ থেকে আপনার নামটারে সরাইয়া রাখি আমার হৃদয় থেকে কোনো দিন আপনারে সরাতে পারি না আমি তো শুধু মুখ থেকে আপনার নামটারে বাদ দিই আমার হৃদয় থেকে তো আপনারে বাদ দিতে পারি না আমার হৃদয় পুরোটা জুড়ে শুধু আপনি আর আপনি চিল্লায় পড়েন আল্লাহ তার মানে আম্মা জান আয়স আল্লাহ রাসুসের উপর রেগে থাকতেন মাঝে মাঝে বিশ্বনবী মাঝে মাঝে রাগ করতেন একবার খুব বেশি রাগারাগি হয়ে গেল অনেক ঝগড়া হয়ে গেল এবার আল্লাহ রাসুল সাহেব খেয়াল করলেন না এত ঝগড়া তো করা ঠিক হবে না তখন আল্লাহর হাবিব সাহেব বললেন আয়েশা চলো মিটমাট করি কি করি হ্যাঁ মিউচুয়াল করি না মিটমাট এই যে ঝগড়া লাগলে আবার যে মিলায়া দেয় এটা কি বলেন আপনারা নানীল খামারিতে আল্লাহ হাবিব সাহসাম বলেন আয়েশা চলো আমরা মিট মাট করি আমরা আর ঝগড়া না করি আম্মাজান আশা বলেন ঠিক আছে চলেন মিট করি বিষয় বলেন ঠিক আছে একজনকে নিয়ে আসি যে দুজনের মাঝে মিট মাট করাই দিবে কারে নিয়ে আসবে ওমরে ফারুককে নিয়ে আসি আম্মাজান আয়সা বলে না অমর ও হলিদ ওমরের মেজাজ বড় আমার ভয় লাগে পড়বেন না বিছরনি বললেন তাহলে তোমার আব্বারে নিয়ে আসি কই নিয়ে আসেন আব্বারে খুব ভালো লাগে বিছরনি বললেন ঠিক আছে তোমার কথাই রইলো ওমারকে ডাকবো না তোমার আব্বা আবু বকরকে নিয়ে আসব বিশ্বনবী মিটমাট করার জন্য সেদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে নিয়ে আসলেন সেদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা